Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, এছাড়া মার্কেটের জন্য কয়েকটা ছোট ছোট আপডেটস বা নিউজ যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের জন্য একটু দরকার, যারা আমরা রেগুলার মার্কেটের মধ্যে কন্টিনিউয়াসলি ট্রেড করি তাদের জন্য কিছু আপডেটস থাকবে। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা আমরা দেখলাম সেই মার্কেটটা মোটামুটিভাবে একটা neutral to bearish kind of market. গতকালের আমার যে পোস্টটা ছিল সেখানে দুটো জায়গা আমি বলেছিলাম, সেটা একটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ আর উপরের দিকে ছাব্বিশ হাজার দুশো। এর মধ্যে যদি আপনি আয়রন কন্ডর বানান you will get easy money. তো সেই টাইপের একটা মার্কেট আমরা দেখলাম, যদিও আমার ভিউটা ইনিশিয়ালি ছিল neutral to bullish, but first ক্যান্ডেলটা আজকে দেখার পর থেকে ভিউ কন্টিনিউয়াসলি আপনার চেঞ্জ হয়ে যাবে যথারীতি। তো এই রেঞ্জের মধ্যেই মার্কেট ক্লোজ করলো। তো আপনি যদি সেই রেঞ্জটাকে মেনটেন করে কোনো নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি করে থাকেন, I hope আপনি সেখানে পয়সা বানিয়েছেন। আর ডিরেকশনাল প্লে করার জন্য ছোট ছোট যদি স্ক্যাল্প করে থাকেন তো সেক্ষেত্রে মেবি আপনি পয়সা বানিয়েছেন। বাট জেনারেলি আমি যে ভিউগুলো দিই সেগুলো কোনোটাই কিন্তু আপনার নেকেড অপশান বায়ারদের জন্য নয়। সুতরাং আপনি যদি নেকেড অপশান বাইং করেন এবং আমার ভিউ শুনে কাজ করার চেষ্টা করেন, আপনি কিন্তু loss করতে পারেন। সেই জায়গা থেকে আমার ভিউগুলোকে আপনি অ্যাভয়েড করবেন, এটা আমি আপফ্রন্ট বলছি। এনিওয়ে, তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেখানে আমরা পুরো একটা নেগেটিভ বায়াস দেখলাম বা নেগেটিভিটি দেখলাম। তার সব থেকে বড় রিজন হচ্ছে গ্লোবাল মার্কেটের প্রেশার। যদি গতকাল থেকে শুরু করে আজকের ডেটের আমরা যদি সমস্ত মার্কেটগুলোর দিকে দেখি, বিশেষ করে আমাদের আমেরিকান মার্কেট এবং তার সাথে সাথে এশিয়ান মার্কেট মর্নিং সেশনে সেগুলো প্রত্যেকটা কিন্তু ছিল নেগেটিভ, যার প্রভাবটা আমাদের এই মার্কেটের মধ্যেও পড়েছে। আমি যে কথাটা বারবার বলি যে যদি আপনি দেখেন কখনোই আমেরিকার মধ্যে অর্থাৎ ইউএসের যে মার্কেট রয়েছে সেটা আগের দিনে ন্যাসড্যাক, ডাউজোন্স এবং তার সাথে S and P five hundred তিনটেই সেভেন পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টের কাছাকাছি বা এক পার্সেন্টের কাছাকাছি ফল করেছে, তাহলে তার পরদিন সকালে ব্লাইন্ডলি আপনি মানে আমাদের নিফটি সরি ব্লাইন্ডলি আপনি IT এবং তার সাথে মেটাল এই দুটো সেগমেন্টকে আপনি শর্ট করতে পারেন, এখান থেকে আপনার কিন্তু ইজি মানি চলে আসবে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় আজকের ডেটে আমাদের এই দুটো সেক্টরই কিন্তু এক পার্সেন্ট করে ফল করেছে এবং রিজনটা পুরোপুরি গ্লোবাল, because এই দুটো গ্লোবালি ভীষণভাবে একটা ইম্পর্টেন্ট জায়গা প্লে করে ইন্ডিয়ান মার্কেটের জন্য। তো সেই কারণে আপনারা যখনই এরকম কাইন্ড অফ সিচুয়েশনস দেখবেন, এবং এর সাথে আরও সোনায় সোহাগা করে দিয়েছিল আজকের মার্কেটের জন্য, সেটা হচ্ছে bitcoin বা cryptocurrencies. তো cryptocurrency ওয়ার্ল্ডের মধ্যে যদি আপনি নজর রাখেন তাহলে যেটা দেখতে পাবেন bitcoin থেকে শুরু করে যত ক্রিপ্টোজ আছে সেগুলো কিন্তু বেশ ভালো পরিমাণ ফল করেছে। Bitcoin almost ninety two thousand কাছাকাছি গিয়ে পৌঁছেছে, রাইট? তো এটা যথেষ্ট সিগনিফিক্যান্ট ড্রপ bitcoin এর জন্য। এবং এই যে এই যে cryptocurrency র মধ্যে ড্রপ, তাছাড়াও বিভিন্ন কমোডিটিস রয়েছে, প্রত্যেকটা কমোডিটিসের মধ্যে ড্রপ হচ্ছে। এই পুরো জিনিসটা কিন্তু আমাদের নিফটির ওপরেও একটা প্রেশার তৈরি করে রেখেছে। যদিও লোকালাইজড ওয়েতে যদি আমরা দেখি বা লোকাল আমাদের যে সমস্ত মানে ফ্যাক্টার্সগুলো রয়েছে, সেই সমস্ত ফ্যাক্টরগুলো কিন্তু অলরেডি পজিটিভ। এই কোয়ার্টারের যদি কোয়ার্টারলি রেজাল্টের দিকে আমরা তাকাই, বিশাল বড় কিছু নেগেটিভ কিন্তু খুব একটা কিছু আসেনি। সেই সেন্সে মার্কেট মোটামুটি একটা জায়গা হোল্ড করছে। তো আগামী দিনে অর্থাৎ জানুয়ারি কোয়ার্টারের এক্সপেকটেশনটা সেটা আশা করি পজিটিভ হবে এবং সেটা যদি হয় তাহলে আপনি ডিসেম্বরের শুরুর দিকে বা এই সাতাশ তারিখ সাতাশে নভেম্বরের পর থেকে একটা তার এক্সপেকটেশনে কিছু কিছু সেগমেন্টের মধ্যে একটা পজিটিভ আউটলুক দেখতে পাবেন। এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট যে নিউজটা, যেটা মানে সবার জন্য সব প্রত্যেকেই ওয়েট করছি আমরা, সেটা হচ্ছে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল। এখানে ট্রেড ডিলে ছোট ছোট বিভিন্ন পার্ট রিলিজ হচ্ছে এবং বিভিন্ন নিউজ আর্টিকেল আমি পড়ছিলাম এবং সেখানে প্রত্যেকটা জায়গাতেই একটা কথা লেখা হচ্ছে যে we are very close to this deal. এমনকি ইউএসএ প্রেসিডেন্টও ডোনাল্ড ট্রাম্প তিনিও সেম কথাই বলছেন। দেখা যাক আলটিমেট এই ট্রেড ডিলটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। যদি ট্রেড ডিলটা পঞ্চাশ মানে ক্লোজ হয় এই বছরের মধ্যে, যেটা হওয়ার চান্সেস খুব বেশি, এবং তার সাথে সাথে যদি আমরা দেখি যে পঞ্চাশ পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্টের কাছাকাছি কোনো একটা জায়গায় এসে ইন্ডিয়ান যে এক্সপোর্ট রয়েছে তার উপর ট্যারিফ এসছে, তাহলে সেক্ষেত্রে মার্কেটে কিন্তু বুলিশ হওয়ার চান্সেস বেড়ে যাবে এবং সেই বুলিশনেসটা একদিনে হয়তো আসবে না, হয়তো কয়েকটা পনেরো দিন কুড়ি দিন এরকম একটা টাইম লাইনের মধ্যে আপনি একটা বেশ ভালো significant amount of bullish movement দেখলেও দেখতে পেতে পারেন। তো এটা হচ্ছে মার্কেটের সিনারিও। এখন যেটা ইম্পর্টেন্ট, মেটাল সেগমেন্টের জন্য একটা বেশ ভালো নেগেটিভ নিউজ রয়েছে, যেটা আমি গতকাল ইনস্টাগ্রামেও বলেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের যে নেপাল রয়েছে, নেপাল থেকে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গভর্নমেন্ট লক্ষ্য করছে যে স্টিল বা মেটাল আমাদের দেশে কিন্তু ঢুকছে এবং নেপালের সাথে ইন্ডিয়ার যেরকম ট্রেড ডিল আছে তাতে করে অনেক কম মানে ট্যাক্সেশনে নেপাল থেকে এরকম স্টিল ঢুকতে পারে, রাইট? তো সেই যে স্টিলটা ইন্ডিয়ার মধ্যে ঢুকছে, অ্যামাউন্ট মেজার করে দেখা যাচ্ছে যে যতটা পরিমাণ স্টিল নেপাল থেকে ইন্ডিয়াতে আসছে সে ততটা পরিমাণ স্টিল নেপালে যত স্টিল প্ল্যান্ট আছে তারা যদি মানে চব্বিশ ঘন্টা কাজ করে তাহলেও ততটা পরিমাণ স্টিল তারা উৎপাদন করতে পারবে না। তো যথারীতি ন্যাচারালি কোয়েশ্চেনটা আসছে, তাহলে নেপাল এই স্টিলটা পাচ্ছে কোথায়? খুব অবভিয়াস আনসার, চায়নার যে সমস্ত বিজনেসম্যানরা আছে তারা নেপালে এই স্টিলটা অফলোড করছে এবং মেড ইন নেপাল বা নেপালে কোনো একটা সেল কোম্পানির নাম করে সেই জিনিসটা ইন্ডিয়াতে ঢুকছে, রাইট? তো ইন্ডিয়ান গভর্নমেন্টের নজরে এই পুরো বিষয়টা এসছে। এটা নিয়ে আমাদের যে স্টিল মন্ত্রক আছে তারা টোটালি বিষয়টা নিয়ে মানে অনুসন্ধান করেছে এবং আগামী কয়েক মাসের মধ্যে বা কয়েক একটা দুটো কোয়ার্টারের মধ্যে ইন্ডিয়া কিন্তু বেশ ভালো রকমের একটা স্টিলের জন্য একটা ল আনতে চলেছে, বা স্টিলের জন্য যে ইন্ডিয়ার যে স্টান্স বা নীতি, সেই নীতির কিছু পরিবর্তন আসতে চলেছে। এই নীতির যদি পরিবর্তন হয় তাহলে আমরা স্টিল সেগমেন্টের মধ্যে বা এই মেটাল সেগমেন্টের মধ্যে পরবর্তীকালে আবার বুলিশনেস দেখতে পাবো। আমি জাস্ট বিষয়টা খুব ইনিশিয়াল স্টেজে রয়েছে, বিষয়টা কোন জায়গায় রয়েছে না রয়েছে সেটা আপনাদের জানিয়ে রাখলাম। পরবর্তীকালে যখন এই বুলিশনেসটা আসবে অবভিয়াসলি আমি আপনাদের বা এই নীতিগত কোনো পরিবর্তন এলে আমি আপনাদেরকে ইনফর্ম করব। আজকের ভিডিওতে আর বিশেষ কিছু বলার নেই। আমরা আগামীকালের মার্কেটের জন্য আজকের ডেটে এফআইআই, ডিআইআই, প্রো ট্রেডার বা প্রোপ্রাইটারি ডেস্ক এবং রিটেলার কে কীরকম পজিশন বানালো, অপশন চেনে কীরকমভাবে ডেটাগুলো এলো, সেগুলো প্রত্যেকটা জেনে নিয়ে তারপরে আমি সেটা বুঝে আগামীকালের জন্য একটা আর্টিকেল অবশ্যই লিখে দেবো। আজকের ভিডিওটাকে আপাতত এখানে স্টপ করছি। Thank you very much, bye bye, tata.